Good morning everyone, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজকে হলো দীঘার রিসর্টের সেকেন্ড দিন, মানে কি লাস্ট দিন। তো এখন সময় হচ্ছে সকাল কটা বাজে, 8:30 মতো বাজে। তো আমরা এখনো রয়েছি আর কি, 9:30টায় আমাদের চেক আউট। সকালবেলা উঠেই আর কি স্নান টান করে আমি তো রেডি হয়ে গেছি, আর লাগেজও মোটামুটি সব গোছানো হয়ে গেছে। কিছু জামা কাপড় বাইরে রয়েছে, বাবাই এরা পরবে, তো অল্প কিছুই জামা কাপড় রয়েছে এখানে। বাবাই এই জামাটা পরবে বোধহয়, নাকি এই জামাটা রয়েছে কেন জানি না।
ওটা পড়বে।
আচ্ছা, আর বিছানা কাঁথা এরকমই আছে, আজকে আর কিছু গোছাচ্ছি না। লাগেজের মধ্যে কয়েকটা জামা কাপড় আর কি ঢোকানো বাকি আছে, এটাই ঢোকাবো, আর সব মোটামুটি রেডি। সত্যি কথা বলতে দুদিন আমরা মানে এখানে ছিলাম, আমার বেশ ভালো লেগেছে, মনে হচ্ছে না যেতে, কিন্তু ওই যে যত তাড়াতাড়ি শেষ করা যায় শুরুটা অতই মানে সুন্দর হয়। তো দুদিন ছুটি কাটিয়ে কিন্তু আমাদের সকলের ভালো লাগলো। আর আমি মানে প্রথম দিন এসে না আমার একদম ভালো লাগছিল না, সত্যি কথা বলতে দীঘা জায়গাটা না আমার সেই ধরনের একটা ফিলিংস নেই যে পুরীতে বারবার গিয়ে যে ভীষণ মজা পেতাম, সেটাও লাগছিল না। কিন্তু ওই থাকতে থাকতে মনটা বসে গেছে, মানে 24 ঘন্টায় আমার মন বসে গেছে, বুঝেছো। রাত্রেবেলা করে অনেক রাত অবধি সেই সমুদ্রের পাড় থেকে আমরা অনেক ঘোরাঘুরি করেছি, সমুদ্রের সেই গর্জন মানে কানের মধ্যে বাজছে, এখন খুব ভালো লাগছে। আর কালকে রাতে মানে আগের দিন রাতের বেলা আমরা সমুদ্রের পাড়ে বহু মানে অনেকক্ষণ ছিলাম, আর প্রচুর লোক ওখানে ছিল, বেশ ভালো লাগছিল। রাত্রেবেলা আমরা আর কোনো রেস্টুরেন্টে খাইনি, মানে বাইরেই খেয়েছিলাম। বাইরের খাওয়া দাওয়া একটু টেস্ট করা উচিত, কেমন লাগে না লাগে সেটা তো জানা উচিত না। মানুষের ধারণা থাকে যে রাস্তার ধারে যে সমস্ত খাবার বা দোকানগুলো আছে সেই খাবারগুলো খুব খারাপ হয়, কিন্তু না, আমার ধারণা সম্পূর্ণ ভুল হয়েছে। কালকে খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছিল।
কালকে ওদিকটা যখন গেলাম তখন মনে হচ্ছে কি পুরীর মতন ঢেউ।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছিল। যাই হোক, আমার ধারণা ভুল হয়েছে এটাই বড় কথা, কেননা পরের বারে আসার আর একটা ইচ্ছা থাকবে যে না আরেকবার যাই দীঘায়। মানে দেখো দুদিনের ছুটি থাকলে টুক করে কিন্তু আমরা এই ধারে কাছে এইটুকু এই রকম জায়গায় ঘুরতেই পারি, তাই না? তো চলো এবার সারাদিনটা তো শুরু করলাম, দেখি এরপরে কি করি। এখন নিচে যাব, ব্রেকফাস্ট করব, তারপরে 9:30 তো চেক আউট হবে। আর আমাদের দুজন দেখো এখনো রেডি হয়নি, আমি তো সম্পূর্ণ রেডি। দেখো এই যে গুড মর্নিং করো।
Good morning.
চলো আমরা এখন টিফিন করতে যাচ্ছি নিচে।
তুই ডিম আনিসনি? তুই ডিম এনেছো? চলো আমাদের তো ব্রেকফাস্ট এসে গেছে। আর আজকে কি কি ব্রেকফাস্টে আছে তোমাদের বলে দিচ্ছি। আর আজকে ব্রেকফাস্টে অনেক কিছু আছে, কালকের মতনই ছিল, কিন্তু আজকে আবার একটু এক্সট্রা আছে। যেমন চিলা আছে, এটা মনে হয় বেসন চিলা, যাই হোক। আর এখানে রয়েছে লুচি, আর আজকে রয়েছে আলু আর কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি, আলু কড়াইশুঁটি একদম অল্প অল্প নিয়ে এসেছি দেখো। আর ব্রেড নিয়েছি, আছে এখানে এগ, আর একটুখানি উপমা নিয়েছি। এ দেখো উপমাটা একটু একটু নিয়েছি, সবকিছু একটু টেস্ট করে দেখবো। আর এই যে চিনিটা নিয়ে এসেছি, বাটার লাগিয়ে নিয়ে এসেছি। যাই হোক চলো, আর আমাদের চাটা আসছে, চা খেয়ে আমি ব্রেকফাস্ট করবো। সকালবেলা চা না খেলে একদম ভালো লাগে না, বুঝেছো? চাটা খেয়ে নিই, তারপরে এগুলো খাবো। থাকে আমাদের আবার খেতেও হবে তাড়াতাড়ি। চলো খাওয়া। মামা এটা নে, ব্যাগটা নেই। তো চলো আমাদের এখানের আর কি সমাপ্তি হলো। এই যে আমাদের সব লাগেজ ফাগেজ গোছানো হয়ে গেছে। আমি এসে একটু জামাটা পাল্টে নিলাম, পুরো 9:30 বাজে। না তোলো, চলো আমরা বেরিয়ে যাচ্ছি। আবার দেখা হবে, যদি সামনের বছর আবার আসি তো এই রিসর্টেই উঠবো। অনেক ভালো লাগলো, চলো টাটা। চলো চলো সিঁড়ি থেকে যাবো আমরা। ভালো লাগছে? কি লেগে আছে এগুলো? খুব ভালো লাগলো আমাদের, বল এখানে দুটো দিন খুব মজা করেছি।
আমি তো খালি ঘুমিয়ে গেছি।
তো চলো আমরা রিসর্ট থেকে বিদায় নিলাম। মামাম কেমন লাগলো তোর? সত্যি ভালো লেগেছে তো? চলো
ওই তো ওখানে। আরে সরাও এটা।
দাঁড়াতে আরে করে দিতে হতো। এই জায়গাটা কিন্তু আমরা কালকে আসিনি, এটা মনে হয় ভেতর দিকে। এই রিসর্ট গুলো খুব সুন্দর, অনেক সুন্দর রাস্তাঘাটও এখানে।
Shikha guest house. তো এখান থেকে কালকে গেছিলাম, বোঝা যায় না, আমরা ওদিক দিয়ে যাই একবার, এদিক দিয়ে যাই একবার, রাস্তা অনেক গোল গোল।
যাবো না চন্দনেশ্বর।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের আর কি বাস আসবে হলো 1:20-তে বোধহয় আমাদের বাস টাইম।
10।
তো আমাদের হাতে এখনো প্রায় 2-3 ঘন্টা সময় আছে। তো তাই ঠিক করলাম যে আমরা যাবো, এখানেই কাছে চন্দনেশ্বর মন্দির আছে, তো সেইখানে একটুখানি মন্দির দর্শন করব। ওই আধ ঘন্টা মতো থাকতে পারবো হয়তো, তারপরে আবার ফিরে আসতে হবে। তো আগে অনেক বছর আগে আমরা এখানে এসেছিলাম, সেই বাবাই ছোটবেলায়, তখনও এসে চন্দ্রেশ্বর মন্দিরে গিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল জায়গাটা। তা বললাম তাহলে সময় যখন আছে সবাই মিলে চলো চন্দ্রেশ্বর মন্দিরে একটুখানি দেখা, মানে বাবার দর্শন করে আসি। দেখো বন্ধুরা, জগন্নাথ মন্দির কত সুন্দর লাগছে দেখতে।
কিছু তো তুলছই না।
সামনের বছর আবার আসবো জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেব, তারপরে সুভদ্রা আর বলরামকে দর্শন করব। তো আজ এখনের মতো আর কি টাটা দিয়ে চলে যাচ্ছি। এই তো আমরা চলে এসেছি চন্দনেশ্বর মন্দিরে। দেখো কত ভিড়, প্রচুর মন্দিরে, মনে হয় 4টে গেট, ওদিক থেকে এলাম গেট পড়লো।
এ কপাল।
আমরা টোটোতে জুতো খুলে খালি পায়ে যাচ্ছি মন্দিরে, ঠিক আছে? সবাই খালি পা হয়ে গেছি। আয় চলো, আমরা এখন মন্দিরের ভেতরে আসছি। আমরা যখন এসেছিলাম এরকম ছিল না তো গেট গো। হ্যাঁ, শুধু মন্দির ছিল, অনেক ভিড়।
এইটা ছিল মেন।
না, আমরা দর্শন করে বেরিয়ে যাবো।
টাইম হয়ে গেছে তো 10 মিনিট।
সঙ্গে সঙ্গে পাবে। 100 টাকা দেবেন, ভালো।
তুমি পুজো দিয়ে নিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ, লোক আছে।
আচ্ছা,
100 টাকা দেবো?
কেন আমাদের গাড়ির টাইম হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, গাড়ি ট্রেন তো
হ্যাঁ, না ট্রেন না বাস।
বাস থাকে।
না না, আমাদের টিকিট কাটো তো।
এই কাল কটা করে দোকান দিয়ে
একটু নামগোত্র বলে যান। ও ঠাকুর
আপনি চলে যান, আপনি চলে যান, সঙ্গে চলে যান।
ভিডিও।
তুমি কি নিয়ে আসছো? এটাতে ভোগ নিয়ে আসছো?
এটা তো ভোগ নিয়ে আসবে।
আচ্ছা,
কার নামে হবে?
গৌর কর্মকার, গোবিন্দ কর্মকার,
গৌর কর্মকার, গোবিন্দ গৌর কর্মকার।
হ্যাঁ আলিমান গোত্র,
হ্যাঁ, আলেমান
আলিমান গোত্র গৌর
আলিমায়ন গোত্র। হ্যাঁ চলো
আমরা কোথায় দাঁড়াবো? এখানে দাঁড়াবো?
হ্যাঁ ঠিক আছে। তো আমরা মন্দিরে প্রবেশ করতে না করতে এখানে ঠাকুরমশাইরা বসেছিল, যে বললো যে মন্দিরে আমরা পুজো দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু আমি না ভাবলাম যে এতটা লাইন তো, তা আমাদের তো বাসের টিকিট কাটা, যার জন্য ভাবলাম যে পুজো দিতে অনেকটা সময় হবে, বাস মিস করবো। তো ঠাকুরমশাই বললো আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা এখানে টিকিট কাটুন, আমরা এখানে ভেতর থেকে পুজো দিয়ে আসছি, পুজো দিয়ে নিয়ে আসছি। তো সেই ভরসা মতো আমরা মানে বাবার দর্শন করবো এই আর কি। হ্যাঁ পুজো দিয়ে নিয়ে এসে, এই যে ঠাকুরমশাই পুজো নিয়ে চলে এসেছেন। একেই বলে সৌভাগ্য, বাবার মন্দিরে আসার সাথে সাথে পুজো দিয়ে প্রসাদ পেয়ে গেছি। এবার একটু মন্দিরটা ঘুরে দেখবো।
একবার ঘুরু, এখান থেকে দেখবে জগন্নাথ, রাধাকৃষ্ণ বাবার মন্দির দর্শন করে, দুর্গা মা মন্দির দর্শন করে বেরিয়ে যাবে। সামনে দুর্গা মা মন্দির, এই দিক দিয়ে দিয়ে একবারে দুর্গা মন্দির দর্শন করে ব্রেক করে আসছে।
আচ্ছা, মানে আমরা এদিক দিয়ে দর্শন, আচ্ছা
এইদিকে
ঠিক আছে,
আমি আসছি ঘুরে, তুমি ওখানে আছো তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসো চল দেখি।
আপনি ঘুরে আসুন।
জয় জগৎ। দেখতে পাচ্ছিস? উমা ছুটছে, চলো মামা আয়। লেজের বাড়িটা না খেলে হতো না। এখানে মায়ের মন্দির।
লক্ষ্মী মন্দির
দেব দেব সত্যমা হাতটা ধুন।
পিঠ পড়ে যাচ্ছে। চন্দ্রেরসর মন্দিরে আগে আমরা এসেছিলাম, তখন এতগুলো মন্দির ছিল না। কত মন্দির, কত গরু দেখো। এটা বাবার মন্দির, অনেক ভিড়। এটাই মেন মন্দির ছিল যখন আমরা 30 বছর আগে এসেছিলাম।
ফাঁকা হয়ে গেছে মা, ফাঁকা হয়ে গেছে।
রাধা গোবিন্দর মন্দির, গোপীরা। আসো,
তো নাও
সব জায়গায় জন্ম তো জল খেলে পেট ভরে যাবে, ভূত পেয়ে যাবে। সব জায়গায় জল খেলে অসুবিধা আছে। প্রণাম করে বেরিয়ে আসো। এই দেখো কে বসে আছে এখানে। এখানে অনেক হনুমান দেখতে পাবে। ওই দেখো দুজন খেলছে। এই দেখো মাম্মাম, এখানে কত, 1 2 3 4 5, 5 জন। এই দেখ, এই দেখ, জয় শ্রীরাম। দেখেছিস?
সেটা মুখ করে আপেল মন্দিরের সাথে মুখ করে আপেল।
শিব মন্দির, হ্যাঁ শিব মন্দির ছিল। না না না, আর একটাই ছিল, তাই এটাই বলছি।
এখনো ভিড় প্রচন্ড।
হ্যাঁ, এটা দুর্গা মন্দির বোধ হয় না? চলো আমরা এখন দুর্গা মন্দিরে যাই। হ্যাঁ দুর্গা মন্দির।
এই দেখো বন্ধুরা, আমাদের পাড়ার একজন মানুষকে দেখতে পেলাম। এই যে আমাদের পাড়ার মানুষের সাথে দেখা হয়ে গেল। আমি দীঘায় এসে থেকে বলছিলাম যে আমাদের পাড়ার কারোর সাথে দেখা হলো না বা আমাদের পরিচিত কারোর সাথে দেখা হলো না, কিন্তু এইরকম একটা সুযোগ হয়ে যাবে ভাবতে পারি। আমি রাস্তা দিয়ে আসছি আর আমি তোমাদের দাদাকে বলছিলাম যে দেখো এলাম, কারোর সাথে দেখা হলো না, আর এই কথাটা শেষ করতে না করতে দেখা হয়ে গেছে এদের সাথে। আমি দূর থেকে কিশোরদাকে দেখতে পেয়েছি, ও কিশোরদা, কিশোরদা এমনি করে দেখাচ্ছে। দারুণ। কদিন থাকবে তোমরা?
আমরা বুধবার সন্ধ্যার ট্রেনে ব্যাক করবো।
ও আমরা আজ থেকে একটু প্রণাম কর।
তোমরা?
হ্যাঁ তুমি দেখবে না ভিডিওতে তোমাকে দেখাচ্ছে।
ও
দেখো দেখো বন্ধুরা, আমাদের পাড়ার আর এক পার্টির সাথে, যাত্রীর সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ, সবাই এসছি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে আমাদের পাড়ার মেজদা, মেজদি, এদের সাথে দেখা হয়ে গেল। দেখো দুটো পার্টি দেখা হয়েছে এর আগে।
হ্যাঁ, আমরা সবাই একসাথে মিলে খুব মজা হচ্ছে।
হ্যাঁ খুব মজা হচ্ছে।
মন্দিরে এসেছি। হ্যাঁ
আমি এসে তো বললাম যে আমাদের কারোর সাথে দেখা হচ্ছে না, কারণ পাড়ার মানে দীঘা এলে না কারোর কারোর সাথে দেখা হয়, কিন্তু এবারে খুব মিস করছিলাম।
হ্যাঁ, কারোর সাথে দেখা হয় একটা। হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ, একজন হয়েছে দেখা।
তো এই গাড়িতে আস্তে আস্তে কিশোরদাকে দেখতে পেয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো তোমরা বন্ধুরা, আমরা তো বাবার দর্শন করতে পারলাম না, অনেকটা ভিড়, তো দূর থেকে প্রণাম করলাম, দূর থেকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছি, কেননা আমাদের তো সময় হয়ে যাবে, তোমরা জানোই। তো বাবার কাছে মানে ক্ষমা চাইছি যে দর্শন করতে পারলাম না, সামনের বছর এসে আবার দর্শন করবো। কেন আজকে সোমবার, তো আজকে অনেক ভিড়, এত লাইনের পেছনে আমাদেরকে দাঁড়াতেই দেবে না। চলো আমরা এখন বেরিয়ে যাই। রাধাকৃষ্ণের মন্দির। চলো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি রাধাকৃষ্ণের মন্দিরে, একটু ভেতর থেকে দর্শন করি। হ্যাঁ দাঁড়াও, বাবা চলে যাচ্ছে মন্দিরে, চলো।
শ্রী চৈতন্য মহাপ্রভু প্রসাদম, সম্পূর্ণ নিরামিষ।
জুতা খুলতে হইব না।
ঠিক আছে। মন্দিরের ভেতরটা কত সুন্দর। হ্যাঁ, এই যে বাসুদেব দাঁড়িয়ে আছে। ওয়াও, দারুণ লাগছে। চলো বন্ধুরা, এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। রাধে রাধে।
হ্যাঁ, কি হয়েছে? ফোন করলা কেন? তাই কি আমার ফোনে কি এসেছিল?
দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। এটা কি বাবাই? এটা কি আছে?
পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ সমিতি।
যাওয়ার সময় ছবিটা নিতে পারিনি, দেখো একটা সিনেমাতে রেখেছিলাম। খুব সুন্দর না ছবিটা? ছবিটা না, আর্টটা করা খুব সুন্দর। গ্রহরাজ মা বিপত্তারিণী।
এটা আমাদের থাকার কথা ছিল না,
হ্যাঁ, থাকতে পারলাম না কেন এখানে?
ওখানে নাকি ভালো পেলাম না।
এখানে সুইমিং পুল ছিল, বোন দুদিন এখানে থাকতে পারতো।
সুইমিং পুল ছিল না ওখানে?
বললো এই রাত থেকে এটা প্রাচীর, ওখান থেকে পেছন দিকেও দেখতে পাবেন।
ও চলো, আমরা বাড়ি যাওয়ার পথে আর একবার জগন্নাথ মন্দির দর্শন করতে করতে যাচ্ছি। একেই বলে ভাগ্য। জগন্নাথ দেব আমাদের টানবে, সামনের বছরে আসবো,
যদি না টানে।
টানবেই টানবে। আমরা অধুরা দেখে যাচ্ছি জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম, মমতাকে নাম।